এইসব নানা কোনো দিকটাই যে সব মানুষের বলবো শান্তি আছে আমি তো দেখতে পাই না। কোনটা ইনি উন্নত করছেন, কোন দিকটায়? চুরির দিকে ছাড়া তো কিছু উন্নতি হচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি না। আমাদের মলয়পুর আগে বামফ্রন্টের আগে ছিল ডিঙি করে যাতায়াত, বর্ষাকালে দু ঘন্টা বর্ষা হলে মানে বন্যা হয়ে যেত, ডিঙি করে মেয়েরা যাতায়াত করত। মলয়পুরের মেয়েরা মানে খুব কর্মঠ, কোলে কলসি তো এক কাঁধে ছেলে, এক হাতে তো ডিঙি মায়ের, এইরকম একটা জায়গার মেয়ে আমরা। তো সেই জায়গায় আমরা বামফ্রন্টের সেই মরামও এখন পড়ে রয়েছে, রাস্তাও হয় না, এমন অনেক জায়গায় আমরা গেছি যেখানে।
কি চাইছেন এখন তাহলে? কি আশা নিয়ে যাচ্ছেন? দাও,
শিক্ষা, স্বাস্থ্য, খাবারের অন্ন যোগানের ব্যবস্থা, তো অন্ন আহার যেটা বলে, বেকার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা, হ্যাঁ, এই ভাতা নীতি বন্ধ করে মানুষের চক্ষু খুলে দেওয়া হোক।
ওনাকে বলতে দিন।
হ্যাঁ, কি বলবো, সমস্ত দিকটা উন্নতি চাই। এ তো সবে অবনতিতে ভরে যাচ্ছে। নমস্কার। আমাদের।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।